আজ মনে প্রাণে তোমার নামে গঙ্গে যায় প্রম মনে মনে রানি নাই ভালোবাসার নবী তুমি দু চোখের তোমার দেশে কবে যাব সোনার মদি নাই জোরে বলেন না আরো জোরে হয় না আজ মনে প্রাণে তোমার নামে গঙ্গে যায় আপন মনে মনে রয় আসার ভালোবাসার নবী তুমি দুচোখের নয়ন তোমার দেশে কবে যাব সুনার মদিনায় আজ মন যে পাগল যাব কোপন কবে পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মন যে পাগল যাব কখন মদিনায় কবে পূর্ণ হবে আমার মনের বাসনা তোমার রও যাই সালাম দেব দেখব তোwidetilde চোখে আপন করে আমায় তুমি টেনে নিয়ে অভুকে তোমার রয় যায় সালম দেব দেখো চোখে আপন করে আমায় তুমি টেনে ও বুকে তোমার প্রেমে আমি পাগল তোমার জন্য কাঁদে মন তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়ায় আজ মন যে পাগল যাব কোন মদিনায় কবে পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মন যে পূর্ণ হবে আমার মনে রে না তোমায় ছেলে যাবো আমার জানা গরিদ বলেন তুমি করো না তোমা তোমার কাছে আমায় ডাকো তোমার প্রিয় করে রাখো তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়ায় আজ মন যে পাগল যাব কখন মদিনা জোরে বলেন না আরো জোরে হয় না আজ মনে প্রাণে তোমার নামে গঙ্গে যায় আপনে মনে রাগি নাই ভালোবাসার নবী তুমি দুচোখের চোখের নয়ন মনি তোমার দেশে কবে যাব সোনার মদি নাই আজ মন যে পাগল যাব কখন কবে পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মন যে পাগল যাব কখন মদিনায় কবে পূর্ণ হবে আমার মনের বাসনা তোমার রোজায় সালাম দেব দেখব দুটি চোখে আপন করে আমাই তুমি টেনে নিয় বুকে তোমার রোজায় সালাম দেব দেব দুটি চোখে আপন করে আমাই তুমি টেনে নিয় বুকে তোমার প্রেমে আমি পাগল তোমার জন্য কাঁদে মন তোমায় পেলে চাই না কিছু এই যে আজ মন যে পাগল যাব কো মদি পূর্ণ হবে আমার মনে রে আজ মন যে পাগল যাব কো মদি কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। তোমায় ছেড়ে যাব নেই তো আমার জানা গরিবি বলে আমায় তুমি করো না তো তোমার কাছে আমায় ডাকো তোমার প্রিয় করে রাখো তোমায় পেলে চাই না কিছু এই যে তুমি আজ মনে প্রাণে তোমার নানে গঙ্গে যায় পনে মনে রাই নাই ভালোবাসার নবী তুমি দুচোখের চোখের নয়ন মনে তোমার দেশে কবে যাব সোনার মদিনায় আজ মন যে পাগল যাব কখন মদি কবে পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মন যে পাগল যাব কখন মদিনা কবে পূর্ণ হবে আমার মনের বাসনা তোমার রোজায় সালাম দেব দেখব দুটি চোখে আপন করে আমাই তুমি টেনে নিয় বুকে তোমার রোজায় সালাম দেব দেব দুটি চোখে আপন করে আমাই তুমি টেনে নিয় বুকে তোমার পেমে আমি পাগল তোমার জন্য কাঁদে মন তোমাই মাই পেলে চাই না কিছু এই যে দুনিয়ায় আজ মন যে পাগল যাব কোন মদিনায় কবে পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মন যে পাগল যাব কোন মদিনায় কবে পূর্ণ হবে আমার মনের বাসনা তোমায় ছেড়ে যাব নেই তো আমার জানা গরিব বলে আমায় তুমি করো না তো মানা তোমার কাছে আমায় ডাকো তোমার প্রিয় করে রাখো তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়ায় আজ মন যে পাগল যাবো তো মদি কবে পূর্ণ হবে আমার মনের আজ মন যে যাব ইনায় কবে পূর্ণ হবে আমার মনের বাসনা তো আই যাব যাবো নেই তো আমার জানা

কবে পূর্ণ হবে আমாரு মনের বাসনা আল্লাহুম্মা